হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সবচেয়ে viral Kem Cot Thai body cream with booster সিরামটি সম্পর্কে বলবো। Kem Cot Thai body cream এবং উইথ বুস্টার সিরাম কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। ঈদ আসতে বেশি সময় নেই, যারা ঈদের আগেই ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তারা kem cot Thai body cream এবং সাথে বুস্টার সিরামটি ব্যবহার করতে পারেন। Kem Cot Thai body cream, এই বডি ক্রিমটার সাথে যদি আপনারা পাওয়ারফুল বুস্টার সিরাম ব্যবহার করেন তাহলে আপনারা দ্বিগুণ বেশি রেজাল্ট পাবেন এবং আপনাদের ত্বক আগের থেকে দ্বিগুণ বেশি ধবধবে ফর্সা এবং সাদা ফর্সা করতে সাহায্য করবে। Kem Cot Thai body cream, এই বডি ক্রিমটি রেগুলার ব্যবহারে 100% গ্যারান্টি যে আপনি যতই কালো হন না কেন এই বডি ক্রিমটি এবং সিরামটি ব্যবহার করার সাথে সাথে আপনি ফর্সা হয়ে যাবেন। ব্যবহার করার কিছুদিনের মধ্যেই আপনারা ফর্সা হয়ে যাবেন, ধবধবে দুধের মতো সাদা ফর্সা। এই বডি ক্রিমটি দেখতে একদম আইসক্রিমের মতো, দেখেই খেয়ে ফেলতে ইচ্ছা করে। এটি হলো পুরো বাংলাদেশ কাঁপানো ভিয়েতনামের kem cot Thai body cream. আমাদের কাছে অত্যন্ত কম প্রাইসের মধ্যে আপনারা এই বডি ক্রিমটি পেয়ে যাচ্ছেন এবং original Kim Cot Thai body cream এবং বুস্টার সিরাম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের কোনো বডি ক্রিমে কাজ করছে না তাদের জন্য এই বডি ক্রিমটি খুবই ভালো কাজ করবে। যারা অনেক bodycream ব্যবহার করেও কোনো উপকার পাননি এবং কোনো কাজ হয়নি তাদের জন্য আমাদের kem cot Thai body cream এবং উইথ বুস্টার সিরাম ব্যবহার করলে আপনারা শতভাগ একটা রেজাল্ট বুঝতে পারবেন এবং এটি 100% Original এবং অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Kem Cot Thai body cream এবং সাথে বুস্টার সিরামটা যদি ইউজ করেন দুধের মতো সাদা স্কিন পাবেন এবং মাত্র 7 দিনের মধ্যে আপনারা একটা রেজাল্ট বুঝতে পারবেন। Kem Cot Thai body cream এবং উইথ সিরাম আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ভিয়েতনামের হ্যান্ডমেড whiteningbodycream, যা আপনার ত্বককে ফর্সা উজ্জ্বল মসৃণ করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। এই বডি ক্রিমটি এত বেশি কার্যকর যা আজ পর্যন্ত অন্য কোনো bodycream এমন রেজাল্ট দিতে পারেনি। Kem Cot Thai body cream এবং সাথে সিরামটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, 7 দিনের মধ্যেই ফুল বডিকে 6 থেকে 8 শেড পর্যন্ত ফর্সা করবে। এটি এত বেশি ফর্সা করবে যা আজ পর্যন্ত কোনো bodycream করতে পারেনি। আপনাদের জন্য এবার নিয়ে এসেছি ইম্পোর্ট করে ভিয়েতনামের handmade body cream. Kim Cot Thai body cream এবং সাথে সিরামটি যদি আপনি ইউজ করেন তাহলে ফুল বডি ধবধবে ফর্সা হবে, 6 থেকে 8 শেড পরিমাণ ফর্সা করবে, হাত পা উজ্জ্বল ফর্সা এবং মসৃণ করবে। এই সিরামটির ভিতরে গ্লুটাথিয়ন দেওয়া আছে, যা বডি ক্রিমের কার্যকারিতা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে, যার কারণে যাদের স্কিনটা একদম কালো কুচকুচে তাদের ত্বকও ধবধবে ফর্সা হবে। Kem cot Thai body cream এবং সাথে সিরামটি ব্যবহার করলে গায়ের যে কোনো কালো দাগ দূর করবে, ত্বক হবে ফর্সা। এটি ব্যবহারে কোনো ক্ষতি নেই, ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে এবং ত্বকের যে কোনো কালো দাগ, ঘাড় বগলে কালো দাগ খুব সহজেই দূর করবে এবং যাদের প্রাইভেট পার্ট বা গোপন অঙ্গে কালো দাগ রয়েছে সেটিও কিন্তু দূর করতে সাহায্য করবে। এটি ব্যবহারে আপনার শরীরের রোদে পোড়া কালো দাগ দূর করবে। গায়ের এই বডি ক্রিমটি মুখে ব্যবহার করা যাবে না, এটি শুধু বডির জন্য এবং এই বডি ক্রিমটি 7 দিনের মধ্যে কাজ হওয়ার গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তো যারা এই বডি ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।